এক বিদ্যালয়ের সাথে অন্য বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতাকে কি বলে? আন্তঃক্রীড়া। ক্রিকেট খেলায় আইন কয়টি? বিয়াল্লিশটি। রিলে দৌড়ের সময় রিলে ব্যাটন বদলের জায়গার দূরত্ব কত? বিশ মিটার। একদিনের আন্তর্জাতিক ক্রিকেট সর্বোচ্চ উইকেট শিকারী কে? মুত্তিয়া মুরালীধরন, শ্রীলঙ্কা। বাংলাদেশ অলিম্পিকে প্রথম কত সালে অংশগ্রহণ করে? উনিশশো চৌরাশি সালে। ওয়াটার পোলো খেলার জন্য জলাশয়ের দৈর্ঘ্য ও প্রস্থ কত? দৈর্ঘ্য তিরিশ মিটার, প্রস্থ বিশ মিটার। হার্ডলস এর টপ বারটির রং কি হবে? লাল ও সাদা। প্রতিযোগিতামূলক সাঁতার কত প্রকার? চার প্রকার। ভলিবল খেলায় একটি দল প্রতি সেটে কতবার টাইম আউট নিতে পারবে? দুইবার। ম্যারাথন দৌড়ের দূরত্ব কত? ছাব্বিশ মাইল। ভলিবল খেলার উৎপত্তি হয় কোন দেশে? যুক্তরাষ্ট্র। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? উনিশশো একুশ সালে। স্কাউটের প্রতিষ্ঠাতা কে? Lord Baden.